আমি কয়েকটা স্টুডেন্টসদের দেখি, তাদের 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, কিন্তু তারা এই সরস্বতী পুজোর জন্য কেউ চাঁদা তুলছে, কেউ পিকনিক করতে যাচ্ছে, কেউ গান চালিয়ে ডান্স করছে। এইসব হচ্ছে সীমিত সময়ের জন্য সুখ, কিন্তু তোমরা যদি মাধ্যমিক পরীক্ষায় বেশি নাম্বার পেতে পারো তাহলে সেটা হচ্ছে পার্মানেন্ট সুখ। তাই তোমাদের মাইন্ড অ্যাকসেপ্ট করতে পারছে না এই কথাটা। তোমরা বুঝতে পারছো যে এটা করা উচিত নয়, কিন্তু তাও তোমরা ওগুলো করছো। এর পরিণাম মনে হয় না ভালো হবে। তাই রিকোয়েস্ট করছি, যারা মাধ্যমিক ক্যান্ডিডেট তারা এখন সারাদিনই পড়াশোনা করো। আমি তো বাড়িতেই থাকি, কিন্তু আমার স্টুডেন্টসরা গ্রামার শেখার জন্য আসে না, ওরা পিকনিকে চলে যায়। আমিও ছেড়ে দিই, আমার কোনো দায়বদ্ধতা নেই। আমি সেসব স্টুডেন্টসদের চাই যারা নিজের মন থেকে পড়তে চাইবে, নিজের মন থেকে গ্রামার শিখতে চাইবে। তাই যদি মন থেকে ইংরেজি শেখার ইচ্ছা থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে আর এই ভিডিওগুলো দেখে ইংরেজি শিখবে। আর যারা আমার বাড়ির আশেপাশে আছো বা আশেপাশে থাকো তারা আমার কাছে পড়তে আসতে পারো, আমি টিউশনই পড়াই। আজকের ভিডিওতে আমি কোয়াজি প্যাসিভের ব্যাপারে বলবো। Quasi passive ভয়েসেরই তিনটে ভাগের মধ্যে একটা ভাগ হয়। যদি তোমরা এই কোয়াজি প্যাসিভ ভয়েসের ব্যাপারে না জানো তবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, ভয়েস এর মানে হয় বাচ্য। বাচ্য মানে কি? দেখো, ভয়েসের তিনটে ভাগ হয়। বাচ্যর মানেটা আমি পরে বলছি। ভয়েসের তিনটে ভাগ হয়, active voice, passive voice আর Quasi Passive Voice. এবারে এই ভয়েসের মানেটা দেখো, একটা লাইন আছে, ওই লাইনে সাবজেক্ট ডাইরেক্ট কোনো কাজ করে, কিন্তু ওই লাইনের মানে চেঞ্জ না করে অন্য গঠনে সেন্টেন্সটা বানালে সেটা বাচ্যের পরিবর্তন হয়, মানের পরিবর্তন হয় না, গঠনের পরিবর্তন হয়, সেটা হলো বাচ্য পরিবর্তন। এবারে অ্যাক্টিভ ভয়েসে কি থাকে? সাবজেক্ট ডাইরেক্ট কোনো কাজ করে, যেমন Ram writes a letter, full stop. Ram একটা চিঠি লেখে। প্যাসিভ ভয়েসে কেমন সেন্টেন্স থাকবে? এর মানে পরিবর্তন না করে এর গঠনের পরিবর্তন হবে। A letter is written by Ram. রামের দ্বারা একটা চিঠি লেখা হয়। এখানে মানে পরিবর্তন হলো না, শুধু স্ট্রাকচারের পরিবর্তন হলো। এবার কোয়াজি প্যাসিভে কেমন থাকে? The drink smells sour. পানীয়টি টক গন্ধ লাগে। এবার এই কোয়াজি প্যাসিভে কেমন মানে থাকে দেখো, এর যে ভার্ব থাকে সেটা অ্যাক্টিভ ফর্মে থাকবে, কিন্তু এই সেন্টেন্সের লাইন এই কিন্তু এই সেন্টেন্সের মানে যখন তুমি বুঝবে, সে মানে থেকে মনে হবে যেন এটা প্যাসিভ ভয়েস আছে। ড্রিঙ্কটি শুকতে লাগে টক। এবার এখানে দেখো ড্রিঙ্ক, তোমরা সচরাচর জানো যে সাবজেক্ট ডাইরেক্ট কোনো কাজ করে, কিন্তু এই ড্রিঙ্ক কি নিজে শুকছে? স্মেলস মানে তো শোকা। ড্রিঙ্ক কি নিজে শুকছে? শুকছে না। ড্রিঙ্ককে শুকতে লাগে টক, মানে অন্য কারোর দ্বারা। এর মানেটা প্যাসিভ ভয়েসের মতন বোঝা যাচ্ছে। সেই জন্য এই কোয়াজি প্যাসিভ এর মানে হয় অর্ধ প্যাসিভ ভয়েস। মানে এমন প্যাসিভ ভয়েস সেন্টেন্স যার ভার্ব থাকবে অ্যাক্টিভ ফর্মে, কিন্তু মিনিং বা সেন্স থাকবে প্যাসিভ ভয়েসে। এটুকু নোট করে নাও, আমি কয়েকটা এক্সাম্পলস লিখে দিচ্ছি, তাহলে আন্ডারস্ট্যান্ডিং আরও ভালো হবে। দেখো, কোয়াজি প্যাসিভ ভয়েসের সেন্টেন্স দু রকম গঠনে তৈরি হয়। একটা হচ্ছে ভার্ব উইথ কমপ্লিমেন্ট, মানে ভার্বের পরে অবজেক্ট, অবজেক্ট না, ভার্বের পরে কোনো ওয়ার্ড থাকবে। আর দ্বিতীয়টা হচ্ছে ভার্ব উইদাউট কমপ্লিমেন্ট, মানে ভার্বের পরে কোনো ওয়ার্ড থাকবে না, যেটা মানেকে কমপ্লিট করে। এবারে এক্সাম্পলস দেখো, এক্সাম্পলস কী কী হতে পারে।
দেখো, the stone feels rough, পাথরটা অনুভব করতে লাগে কর্কশ। আচ্ছা, এটা হচ্ছে কোয়াজি প্যাসিভ ভয়েসের সেন্টেন্স। দেখো, কোয়াজি প্যাসিভ মানে অর্ধেক প্যাসিভ ভয়েসে থাকবে, এটা পুরোটা প্যাসিভ ভয়েসে থাকবে না। এই সেন্টেন্সটা পুরোটাই প্যাসিভ ভয়েসে নেই। যদি প্যাসিভ ভয়েসে থাকতো তাহলে এটাকে প্যাসিভে চেঞ্জ করার দরকার হতো না। এটা অর্ধেকটা প্যাসিভে আছে, পুরো প্যাসিভে চেঞ্জ করতে হবে। The stone is rough when it is felt. এক্ষেত্রে কমপ্লিমেন্টে যেটা থাকবে, মানে ভার্বের পরে যেটা থাকবে সেটাকে এই মেন ভার্ব যে টেন্সে থাকবে সেই টেন্স অনুযায়ী ভার্ব নিতে হবে। এটা সিম্পল প্রেজেন্টে আছে তাই প্রেজেন্টেরই ভার্ব বসালাম, কমপ্লিমেন্টকে তুলে এরপরে বসালাম, তারপরে when it is যোগ করলাম, এই ইজটাও এই ভার্ব অনুযায়ী বসালাম। এটা প্রেজেন্টে আছে তাই এটাও প্রেজেন্টে বসালাম। শুধু when আর ইট এই দুটো অ্যাডিশনালি অ্যাড করা হলো। এরপরে তোমরা যেন প্যাসিভ ভয়েস বানাতে হলে ভার্বের থার্ড ফর্ম বসাতে হয়, ফেল্ট বসিয়ে দিলাম, ফিলের থার্ড ফর্ম হয় ফেল্ট। আর একটা সেন্টেন্স করে দেখিয়ে দিচ্ছি। আর একটা sentence, the iron Works hard. লোহাটিকে কাজ করতে লাগে মজবুতভাবে, মানে লোহাটি অ্যাকচুয়ালি শক্ত রকমভাবে কাজ করে। এর প্যাসিভ ভয়েস কী হবে? The iron is hard when it is worked. তাহলে এইখানেও when it is বসালাম, আর প্রেজেন্ট টেন্স বলে এই দুটো ভার্ব প্রেজেন্ট টেন্সে লিখলাম। এবার দেখো ভার্ব উইদাউট কমপ্লিমেন্ট, মানে ভার্বের পরে কোনো কমপ্লিমেন্ট বা কোনো ওয়ার্ড থাকবে না। The building is making, বিল্ডিংটি তৈরি করা হচ্ছে। এই সেন্টেন্স দেখে কি মনে হচ্ছে? বিল্ডিংটা তৈরি করছে। যারা টেন্স জানো তারা বুঝতে পারবে যে সাবজেক্টের পরে ইজ থাকবে আর তারপরে আইএনজি ফর্মে কোনো ভার্ব থাকলে সাবজেক্ট সেই কাজটা করে, কিন্তু এর মানেটা সেভাবে ধরলে হবে না। এর মানেটা হবে বিল্ডিংটা তৈরি করা হচ্ছে, ভার্বটা আছে অ্যাক্টিভে কিন্তু এর মিনিংটা প্যাসিভ ভয়েসে আছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে অর্ধেক প্যাসিভ ভয়েস এর সেন্টেন্স। এর প্যাসিভ তৈরি হবে দেখো, the building is being made. আর একটা সেন্টেন্স দেখো, এখানে শুধু তোমরা জানো প্যাসিভ ভয়েস বানাতে হলে is R ING থাকলে তার সঙ্গে বিইং যোগ করে দিতে হয়, বিইং আর ভার্বের থার্ড ফর্ম বসাতে হয়, সেই জন্য এখানে শুধু বিইং যোগ হয়েছে।
The letter was writing. চিঠিটা লেখা হচ্ছিল। এর প্যাসিভ ভয়েস হবে the letter was being written. এইখানেও বিইং যোগ করলাম। আশা করি তোমরা এবার থেকে Quasi Passive Voice এর প্রশ্ন সলভ করতে পারবে। যদি তোমরা ভয়েস চেঞ্জ একদমই না শিখে থাকো, তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভয়েস চেঞ্জের যে কটা ভিডিও বানানো আছে সব ভিডিওগুলো একটা একটা করে দেখো আর নোটস বানিয়ে নাও। দেখো ভয়েস চেঞ্জ পুরোপুরি শিখে যাবে। আমি অনেক ভিডিও বানিয়ে রেখেছি। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদেরকে যারা ক্লাস টেনে পড়ে মাধ্যমিক দেবে তাদেরকে শেয়ার করে দিও, তাকে তারাও Quasi Passive Voice এর ব্যাপারে জানতে পারে। I hope it is clear to all of you. I will see you in the next video. Till then, bye.